জামাই ষষ্ঠীতে শেষ পর্যন্ত শ্বশুর বাড়ি পৌঁছতে পারল না জামাই। পথ দুর্ঘটনায় আহত হলো জামাই ও স্ত্রী সহ দশজন। দীঘা নন্দকুমার একশো ষোলো বি জাতীয় সড়কে দইসাইয়ের কাছে রবিবার দুপুরে এই দুর্ঘটনাটি ঘটে। মারিশদা থানার পুলিশ এসে আহতদের উদ্ধার করে কাঁথি মহকুমা হাসপাতালে পাঠায়। পুলিশ ও স্থানীয় সূত্রে প্রকাশ, এক বাইক আরোহী তার স্ত্রীকে নিয়ে জামাই ষষ্ঠীর জন্য দইসাইতে শ্বশুর বাড়িতে যাচ্ছিলেন। দইসাইতে রাস্তা পেরোনোর সময় দীঘা থেকে কলকাতাগামী একটি পর্যটক বোঝাই মারুতি ভ্যান বাইক আরোহীকে ধাক্কা দেয়। নিয়ন্ত্রণ হারিয়ে সেই বাইক আরোহী সামনে থাকা যাত্রী বোঝাই টোটোতে ধাক্কা দেয়। ঘটনায় বাইক আরোহী ও তার স্ত্রী সহ মোট দশজন আহত হয়। ফলে ঘটনাস্থলে বেশ কিছুক্ষণ যানজট হয়। স্থানীয়রা ও মারিশদা থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আজ জামাইষষ্ঠী, যে কারণে রাস্তায় গাড়ি চলাচল খুব ব্যাপকভাবে চলছে। একজন বাইক আরোহী সে রাস্তা পেরোতে গিয়ে দীঘা থেকে কলকাতার দিকে যাওয়া একটা মারুতি গাড়ি ওই বাইককে ধাক্কা মারে। বাইক আরোহী গিয়ে আবার অটোর সঙ্গে মুখোমুখি ধাক্কা হয়। ফলে বাইক আরোহী সহ অটোর ভেতরে থাকা যাত্রী সকলেই গুরুতর আহত, এমনকি মারুতির ভেতরে থাকা পর্যটক যারা দীঘায় এসেছিল তারাও গুরুতর আহত হয়েছে। এক্ষেত্রে পুলিশ প্রশাসন যান চলাচল নিয়ন্ত্রণের ক্ষেত্রে ব্যর্থ, কারণ আজকের একটা দিনে যান চলাচল ব্যাপকভাবে বেড়েছে, যে কারণে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে ট্রাফিক পুলিশ বা অন্যান্য পুলিশ যারা আছে তাদের আমরা এলাকাবাসীদের দাবি করেছিলাম যে যাতে এই একশো ষোলোর বি জাতীয় সড়কে বিশেষ করে দীঘা যাওয়ার যে পর্যটকদের গাড়ি এত মাত্রায় যাচ্ছে, সেক্ষেত্রে একটু নিয়ন্ত্রণ করে যাতে যায় সেদিকে নজরদারি করার, কিন্তু পুলিশ প্রশাসন সেই দিকটাই ব্যর্থ, যে কারণে এই ধরনের অ্যাক্সিডেন্ট প্রায় এই দইসাই, কাঁথি, মারিশদা এলাকায় প্রায় লেগে আছে। আমরা চাই যাতে সমস্ত এই ন্যাশনাল হাই রোড জুড়ে এই গার্ডরেল দেওয়া হয় এবং নিরাপত্তার ব্যবস্থার জন্যে যাত্রী সাধারণের উদ্দেশ্যে ট্রাফিক পুলিশ আরও একটু বাড়ানো যায়, তার ব্যাপারে একটু উদ্যোগী হবে জেলা পুলিশ।